Legend Biker Mik.
একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত মনে করে দুনিয়ার তার স্বামীকে, কারণ সবাই তার সাথে বেইমানি করবে, আমার স্বামী কখনো আমার সাথে বেইমানি করবে না। সবাই আমার হাত ছেড়ে দিবে, আমার স্বামী কখনো আমার হাত ছাড়বে না। এখানে যারা বিবাহিতরা আছেন, আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি। এক ঘরের নিচে থাকলে, একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে, মন মালিন্য, পক্ষে বিপক্ষে, পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে। এগুলাকে ফোকাস দিয়েন না, ডিভোর্সে যায়েন না, কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহাসুখ পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই। যেখানে আছেন থাকুন, আল্লাহর রহমতের আশা করুন। ডিভোর্স কখনো সমাধান হতে পারে না। স্বামীর কাজ হচ্ছে স্ত্রীদেরকে মায়া প্রদর্শন করা, মহাব্বত প্রদর্শন করা, কেয়ারিং প্রদর্শন করা। আর স্ত্রীদের কাজ হচ্ছে স্বামীদেরকে ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। দুইজনের পক্ষ থেকে যখন এই ইসলামের নিয়ম দুইটা চলে আসবে, অশান্তির সংসার অশান্তির হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে কষ্টে ধৈর্য ধরে আল্লাহ তাকে ভালোবাসে, যে অভাবে ধৈর্য ধরে আল্লাহ তাকে ভালোবাসে, যে সর্বদা শুকরিয়া করে আল্লাহ তাকে ভালোবাসে, যে নরম কথা বলে আল্লাহ তাকে ভালোবাসে, যে সুন্দর কথা বলে আল্লাহ তাকে ভালোবাসে, যে হাসি মুখে কথা বলে আমার আল্লাহ তাকে ভালোবাসে।
একজন নারীর জন্য, সেটা শুধু ইসলাম ধর্ম ল অনুযায়ী না, সারা বিশ্বের ল অনুযায়ী, প্রত্যেকটা মানুষের সেন্স, আপনার প্রত্যেকটা মানুষের ব্রেন অনুযায়ী, একটা নারীর জন্য সবচাইতে বিশ্বাসের জায়গা হচ্ছে দুনিয়াতে তার স্বামী। একজন নারীর জন্য সবচাইতে দুনিয়ার ভরসার জায়গা হচ্ছে তার স্বামী। একজন নারীর পৃথিবীতে সবচাইতে অন্তরের মধ্যে সবচাইতে ভালোবাসা পৃথিবীর বুকে তার স্বামী। কোন একজন মেয়েকে জিজ্ঞেস করেছিল যে আপনি যাকে যাকে ভালোবাসেন একটু লিস্ট করেন। লিস্ট করার পরে ওনাকে বলা হলো যে আপনি এখান থেকে লিস্ট এখানে কাটতে থাকেন, কাকে কাকে আপনি ফেলে দিবেন। এভাবে কাটতে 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 এক সময় উনি সবার নাম কেটে দিলেন, স্বামীর নাম রেখে দিলেন। তো জগৎ প্রশ্ন করলো, আপনি এটা স্বামীর নাম রাখলেন কেন? সবাই আমাকে ছেড়ে দিতে পারে, আমার স্বামী আমার হাত কখনো ছাড়বে না। এটার নাম হচ্ছে নারী জাতি। সুবহানাল্লাহ। আপনি একটু খেয়াল করে দেখেন না, আপনি আমি নিজের এলাকা ছেড়ে যদি কোথাও যাই, 3-4 দিন পরে কিন্তু আর ভাল লাগে না। কথা বলেন, নিজের গ্রাম ছেড়ে গেলে অনেকে বিদেশ থেকে আসার পরে দেখবেন গ্রামে নামার পর আগে লম্বা করে নিঃশ্বাস নাই, এই যেন সে এখন প্রাণ খুঁজে পেয়েছে। গ্রামের সে মাটির গন্ধ তাকে অভিভূত করছে, গ্রামের সে চাচার চেহারা তাকে আনন্দিত করছে, ওই যে অনেকদিন দেখে নাই। তো যে যেখানে জন্ম হয় তার প্রতি একটা ভালোবাসা থাকে।